চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব, শ্লোক পঁয়তাল্লিশ। সত্যং মাতা পিতা জ্ঞানং ধর্মো ভ্রাতা দয়া সখা শান্তিঃ পত্নী ক্ষমা পুত্রঃ ষড়েতে মম বান্ধবাঃ। বঙ্গানুবাদ: সত্য হল আমার মা, জ্ঞানকে আমি পিতা বলে থাকি। ধর্ম হল আমার ভাই, দয়া আমার মিত্র, শান্তি আমার জীবন সঙ্গিনী, ক্ষমা আমার পুত্র। এই ছজনকে নিয়েই আমার সুখের সংসার। ব্যাখ্যামূলক আলোচনা। কবি এখানে বিভিন্ন রূপকের সাহায্য নিয়ে ছটি অত্যাবশ্যকীয় চারিত্রিক বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। মানুষের জীবনে সত্যের স্থান সর্বাগ্রে, ঠিক সেভাবেই মায়ের আসন সবার ওপরে। মা যেভাবে জীবনোৎসর্গ করে সন্তানকে প্রতিপালন করেন, তার অন্য তুলনা পাওয়া যায় না। জ্ঞানের সাথে পিতার গূঢ় সম্পর্ক আছে। পিতা অশেষ ক্লেশ এবং কষ্ট সাধন করে পুত্রকে জ্ঞানবান করে তোলেন। ধর্মের সাথে ভাইয়ের যোগসূত্রতা স্থাপিত হয়েছে। এই জগৎ সংসারে আমরা ভাইকে যথেষ্ট স্নেহ করি, কারণ আমরা একই পিতামাতার সন্তান। ধর্মের সাথেও আমাদের সেই ধরনের ঘনিষ্ঠ সংযোগ আছে। ধর্ম আমাদের বিবেকস্বরূপ সৎ পথে চালিত করে। আমরা যাতে সত্যবাদী হয়ে উঠি, সেদিকে ধর্মের তীক্ষ্ণ নজর। আমাদের উচিত সব সময় ধর্ম নির্ধারিত পথে চলা। মায়া দয়া মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত দুটি চারিত্রিক বৈশিষ্ট্য। তাই দয়া মায়াকে পরম সুহৃদ স্বরূপ বিবেচনা করা উচিত। সুখ আর শান্তি না থাকলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে যায়। যথেষ্ট অর্থ থাকা সত্ত্বেও তখন অশান্তি জর্জরিত জীবনের অন্য কোনো অর্থ থাকে না। সুখ শান্তিকে তাই কবি জীবনসঙ্গিনীর সাথে তুলনা করেছেন। জীবনসঙ্গিনী যেমন এক পুরুষের জীবনে অশেষ আনন্দের উৎসস্বরূপ বিরাজ করে, সুখ শান্তি একইভাবে আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে রাখে। ক্ষমাশীলতা মানুষের অন্যতম ধর্ম। মানুষ ক্ষমাশীল হবে, এটাই তার সহজাত প্রবৃত্তি। তাই ক্ষমাকে কবি পুত্রের সঙ্গে তুলনা করেছেন। অত্যন্ত আদরের ধন ক্ষমাও আমাদের কাছে তেমনই আদরণীয় হওয়া উচিত।